প্রিয় প্রবাসী স্বামী, সারাদিন তো অনেক কষ্ট করেন পরিবারের সকলকে ভালো রাখার জন্য, একটু নিজের দিকেও খেয়াল রাখেন, নিজের যত্ন নিয়েন। জানেনই তো আপনি ভালো থাকলে আমি ভালো থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ তিন বছর পর প্রবাসী হাজবেন্ড আবারও প্রবাসে চলে যাবে। তো যাওয়ার আগের দিন আপনাদের ভাইয়া এই যে আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছে, ওনার বন্ধুর বাসায় গিয়েছিলাম, তারপরে এখন এসেছি পিৎজা খেতে। এখানকার পিৎজা নাকি অনেক মজার। এই যে আমাকে দেখছেন, আমি কত খুশি। আসলে আপনাদের ভাইয়া যতক্ষণ আমার কাছে ছিল আর আমরা বাইরে ঘোরাঘুরি করেছি, ঠিক ততক্ষণে আমি খুশি ছিলাম। যখন আমি বাসায় চলে আসি আর সবকিছু প্যাকেজিং তো আগেই হয়েছে, তবে ফাইনাল প্যাকেজিং যখন হচ্ছিল তখন থেকে আমার ভেতরটা কেমন যেন লেগেছে। আমার বাচ্চারা সারা রাত সজাগ ছিল, আমি ছিলাম, কারণ আপনাদের ভাইয়া রাত চারটার সময় বাসা থেকে বের হয়ে যাবে। একজন পুরুষ যখন প্রবাসী হয় তখন সবচেয়ে বেশি অসহায় হয়ে যায় তার বাড়িতে রেখে যাওয়া অভাগী বউটা, আর তার সাথে সন্তানটাও হয়ে যায় বাবা থেকেও বাবার এতিম। প্রবাসীদের জীবন যেন এক অদ্ভুত নাটক, বাইরে থেকে ঝলমলে, ভেতর থেকে অগণিত কষ্টে ভরা। আমাদের যারা স্বামী বা বাবা বা অন্যান্য মানুষ যারা প্রবাসে যায়, তাদের মূল উদ্দেশ্য থাকে পরিবারকে সুখ দেওয়া, সন্তানদের ভবিষ্যৎ গড়ে তোলা। কিন্তু সেই সুখের পেছনে লুকিয়ে থাকে অজস্র ত্যাগ আর অগণিত নিঃশব্দ কান্না। প্রবাসীরা ভোর থেকে রাত অবধি কাজ করে, উত্তপ্ত রোদ কিংবা কনকনে শীতে ঘাম ঝরিয়ে অর্থ উপার্জন করে। অথচ এই কষ্টের বিনিময়ে পাওয়া অর্থ দেশে পাঠানোর পর অনেক সময় সেই ত্যাগকে কেউ উপলব্ধি করে না। পরিবারের চোখে তারা শুধু টাকা পাঠানোর যন্ত্র হয়ে যায়। কেউ ভাবে না যে মানুষটি একাকিত্বে দিন কাটাচ্ছে, তারও প্রয়োজন আছে ভালোবাসা, যত্ন আর সহানুভূতি। প্রবাসীদের সবসময় দেশের জন্য মন কাঁদে। ঈদ কিংবা যে কোনো পারিবারিক আনন্দে তারা থাকতে পারে না। সন্তানদের প্রথম স্কুল যাওয়া, বাবা মায়ের অসুস্থতা কিংবা স্ত্রীর কষ্ট, সবকিছু দূরে থেকে দেখতে হয় ফোনের পর্দায়। এই অভাবগুলো কোনো টাকা দিয়ে পূরণ করা যায় না। আল্লাহ ভরসা। আপনারা সবাই দোয়া করবেন আমার হাজবেন্ড যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার হাজবেন্ড বিমানে উঠে গিয়েছে, ওনার ফ্লাইট ছিল সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে। আর যেহেতু এটা কিছুদিন আগের ভিডিও, তো আমার হাজবেন্ড কিন্তু এখন অলরেডি ওনার গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছে এবং ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার হাজবেন্ড যেন ভালো থাকে এবং সেই সাথে সকল প্রবাসী ভাই বোনরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। এইবার আপনাদের ভাইয়া অনেকদিন দেশে ছিল আর এখন বিদেশ যাওয়াতে আমি অনেকটা ভেঙে পড়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আবার আগের মতো শক্ত হতে পারি। অপেক্ষার শেষটা সুন্দর হোক, ঘর ছাড়া প্রতিটা প্রবাসী সফল হোক, আমিন।